গেছিলেন তুমি এখানে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে দাঁড়াও। মাস্তান হয়েছে মিয়া, থাপড়াই দাঁত ফেলে দিবে।
Mizanur Rahman.
এই মিজান ভাই কর্মকর্তা মিজান সাহেব।
Mizanur Rahman, Mizanur Rahman.
Mizanur রহমানকে
Mizan, Mizan.
Akhtar Hossain আক সুপারভাইজার।
এই সুপারভাইজার আক্তার। আক্তার
এই রিপন কিশোর রায় কই? রিপন কিশোর রায়
Ripon Kishore Roy.
আছিল তো।
নাম কি?
এই বোরান ডিউটিতে আছিল হই হইতো ইটা আবার সিলর কে হই বলে হইতো না, ডিউটি ছাড়াই হইতো।
তুমি এই ওয়ার্ডে না? এই
তাই এদিকে এদিকে বোরান এদিকে
এই শুনো, তুমি কয় কোন কোন ওয়ার্ডে? কোনটা কোনটা? এই ওয়ার্ডের দায়িত্ব কে? এই ওয়ার্ডের মেইন দায়িত্ব কে? এই ওয়ার্ডের সুপারভাইজার কে? ওর নাম কি? তুমি কি? হ্যাঁ, এদেরকে দেখো, তোমাদের চাকরি চলে যাবে, আমি বলে দিলাম। আমি তোমাদেরকে সুযোগ দিচ্ছি, 2 দিনের মধ্যে এগুলো সব ক্লিন করতে হবে। আমি তোমাদের চাকরি নিয়ে দিব, কিন্তু এখানে কোনো স্থায়ী মেস্থায়ী দেখবো না আমি। চাকরি চলে যাবে, এখানে কোনো স্থায়ী ফস্থায়ী আমি আর দেখবো না।
ইয়া
কাজ না করলে চলে যাবে, স্থায়ী আর অস্থায়ী আমি দেখবো না। আমার কাজ দরকার, আমার শহর পরিষ্কার দরকার।
রাখেন রাখেন, এই
কোনো ধরনের উল্টাপাল্টা যেন তোমাদের কমপ্লেন না।
জ্বলবে ইতে সাইডে আছিল তো হই দিত এখানে সাবর হই।
মেয়েদেরকে ইয়া করবা আর সেক্রেটারিকে চেঞ্জ করে দেন এই ওয়ার্ড থেকে, অন্য ওয়ার্ডে দেন। গান্ধার এসে এখনো পর্যন্ত বেয়াদব কোথায়?
স্যার ইয়ে বোরহান স্যার ওই যে কাজে ছিল আসছে স্যার।
এরা এই কয়, এরা দুই
স্যার বোরহান সাইডে ছিল তো আসছে স্যার। হয়তো হয়তো ওই যা। এ মনে পিছে তো।
বেয়াদব। বেয়াদব কোথাকার। কিসের পাওয়ার দেখো তুমি? বেয়াদব কোথাকার তুমি। থাপড়ে দাঁত ফেলে দেবো। চিনো আমি? ফাঁকিবাজ তুমি।
মেয়র সাহেব আসছে, তুমি চলে যাচ্ছ ওদিকে।
ওই তুমি এখানে গেছো কেন? গেছো কেন তুমি এখানে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে দাঁড়াও। মাস্তান হয়েছো তুমি, থাপড়ে দাঁত ফেলে দিব। চেঞ্জ করেন আজকে। মনির হোসেন কাজ করেন রেগুলার? ফরিদ,
একটু বাদ, একটু বাদ দিও, একটু বাদ দিও।
স্যার এত পরে
রমজান আলী,
আলী, রমজান আলী,
মোহাম্মদ হালিম,
মোহাম্মদ হালিম,
দেখেন একে দেখেন সবাই দেখেন।
নয়নুদ্দিন, নয়নুদ্দিন,
মোহাম্মদ আলী খোকন,
মোহাম্মদ আলী খোকন,
রেগুলার কাজ করতেছ?
আছে আছে, কোকল আছে।
হ্যাঁ,
এই যে খোকন আছে, খোকন আছে, মোহাম্মদ আলী।
খোকন, খোকন,
মোহাম্মদ শফি,
আমরা জানা।
এই সবই আছে।
মোহাম্মদ শফি কাজ করতেছ? আব্দুল হাসেম,
আব্দুল হাশেম,
হাসেম, হাসেম,
আসেম ভাই, ওই হাসেম ভাই, আবুল হাসেম।
আব্দুল হাসেম,
ও আচ্ছা
দেখো কাজ করতেছ?
ঠিক আছে, ঠিক আছে না?
মোহাম্মদ রাজু,
রাজু ভাই,
মোহাম্মদ রাসেল,
মোহাম্মদ রাসেল,
আর সামনে সুপারভাইজার, সুপারভাইজার নাম ডাকি না না জমিনে হান দিছে। কোন সাথী রে? হাতিরে রয়েছে। তার হাতিরে রয়েছে, পিছে আসো। তোর ডাক দিছে, তুই কোনটা আছিস?
হ্যাঁ মুন্নি, এদিকে।
এই মুন্নি, এই মেয়েটাকে জায়গা দাও।
গিয়াসউদ্দিন, গিয়াসউদ্দিন,
এই গিয়াসউদ্দিন।
তোমার তো দেখা যাচ্ছে না।
তোমার চেহারা দেখে বোঝা যাচ্ছে তুমি। মিনাল দাস, মিনাল দাস,
মিনাল,
এই মিনাল দাস ঠিক আছে? এই ঠিক আছে। রাজেশ দাস,
রাধেশ,
এই আছে।
রাজেশ,
বিপ্লব দাস,
বিপ্লব দাস,
বিপ্লব দাস কে কোথায় আছে? তুমি টমটম কয়জন চালায়? হ্যাঁ, সুরেশ দাস,
সুরজ দাস, সুরজ,
সুরেশ দাস, সুরেশ,
সুরজ ভাই
সুরেশ দাস,
কাজ করে স্যার, কাজ করে।
সুভাষ, সুভাষ দাস, কাজ করো। ঠিক আছে তো তুমি করতেছো নাকি? ফাঁকি দাও। খবরদার, যদি কোনো ফাঁকি আমি শুনি চাকরি চলে যাবে। জনগণের খেদমত করবা, যে টাকা দেওয়া হচ্ছে হক হক যেন আদায় করো। জনগণের এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা যেগুলো আছে সুন্দরভাবে পরিষ্কার করবা, মশার স্প্রে দিবা, রাস্তাঘাট পরিষ্কার করবা, সবাইকে উদ্বুদ্ধ করবা ময়লা যাতে ডাস্টবিনে ফেলে। কোনো ময়লা যদি নালার মধ্যে ফেলে একে শাস্তির আওতায় আনতে হবে, একে ধরে এখানে জনগণের কাছে দিবা, এগুলো লক্ষ্য রাখবে তোমরা। দুলাল দাস
দুলাল দাস, দুলাল দাস,
আছে আছে কাজ করে কিসের গাড়ি? রামদাস,
রামদাস,
রামদাস আছে কাজ করে। নয়ন দাস
নয়ন দাস,
তুমি কাজ করতেছো? শ্যাম দাস,
রামদাস, রামদাস।
শ্রীরাম দাস, শ্রীরাম দাস।
Samir Das,
Samir Das,
Krishna Metor,
Krishna Metor,
Krishna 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 হো,
Ashis Das,
Ashis Das,
Tony Das, Sitaram Das,
Sitaram Das,
Sujit Das, Savitri Metorani, Savitri,
সামনে যান, সামনে যান, সামনে যান।
জানা সামনে জানা।
এমন এদিকে বসো না।
চক্রবর্তী,
কি কাজ করো? কি কাজ করো? হ্যাঁ, দেখো সবাই দেখো। ফুলমতি, ফুলমতি
ফুলমতি মেতরানি,
লক্ষ্মী মেতরানি,
কমল মেতরানি, কমল মেতরানি,
মোনা দাস, মোনা দাস,
মোনা দাস,
হাত দেখাও, হাত দেখাও।
মোনা দাস, মোনা দাস, কণিকা দাস, রত্নারানী দাস,
রত্নারানী দাস।
যাই হোক, আমরা আজকে জামালখান ওয়ার্ডের
আমরা ওনার বক্তব্যটা নিয়ে নিই।
জামালখান ওয়ার্ডের আজকে আমাদের যে কার্যক্রম, এই সেক্রেটারি কই এই ছেলেটা? আজকে জামালখান ওয়ার্ডের আমরা যেটাকে একটা হেলদি ওয়ার্ড বলা হয়, আমরা স্পষ্ট বলতে চাই এই হেলদি ওয়ার্ডের নাম যাতে তারা রাখে। আজকে আমি যাদেরকে পেয়েছি আজকে আমি যাদেরকে পেয়েছি অবশ্যই তাদেরকে আমি বলছি যে তারা যাতে, আমি রাতের বেলা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালানোর জন্য বলেছি সেটা করবে, পাশাপাশি দিনেও বিকাল 4টা থেকে মশার স্প্রে তারা মারবে। কারণ আগামী 2 মাস হয়তোবা ডেঙ্গু মশার প্রাদুর্ভাব কমলেও কিউলেক্স মশার প্রাদুর্ভাব বেড়ে যাবে। এই কিউলেক্স মশার স্প্রে যাতে নিয়মিত হয়, নগরবাসী যাতে মশার উপদ্রব থেকে রক্ষা পায়, সবাইকে বিকেল 4টা থেকে মশার স্প্রে সব জায়গায় করতে হবে। যদি মশার স্প্রে করা না হয়, আমি বলছি চাকরি অনেকের নাও থাকতে পারে। কাজেই আমি স্পষ্টভাবে তোমাদের বলছি, পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি এই 2 মাস মশার স্প্রেইং তোমরা করবা। আরেকটা আমি বলতে চাই যে আমরা আজকে চট্টগ্রামকে একটি সুন্দরভাবে সাজানোর চিন্তা করেছি। এই জন্য আজকে হয়তোবা আপনারা আমাকে রাস্তায় রাস্তায় দেখছেন। আগে হয়তোবা যারা ছিল তারা রাস্তায় আসতো না, কিন্তু আমি বাধ্য হয়েছি রাস্তায় আসতে, কারণ আমরা জনগণের খেদমত করার জন্য এখানে এসেছি। আমি বারবার বলেছি, আমি কোনো জনগণের পিতা নই, আমি জনগণের সেবক। আমি নগর পিতা নই, আমি নগর সেবক হিসাবে কাজ করতে চাই। আপনাদেরকে আমি বলতে চাই, যদি এই 41টা ওয়ার্ডে কোনো ধরনের জনদুর্ভোগ দেখেন, সেটা রাস্তা হোক, ময়লা হোক, ডাস্টবিন হোক, মশা হোক কিংবা অন্য কিছু হোক, আপনারা আমাকে জানাবেন। আমি আপনাদেরই মানুষ, আমি আছি। আর এখানে যারা আজকে এখানে আমি দেখতে পেয়েছি পরিচ্ছন্ন কর্মকর্তারা আছেন, তাদেরকে আবারও বলছি যে কোনো ধরনের ফাঁকিবাজি আপনারা করবেন না। এটাকে আপনারা আপনাদের যে রুজি রোজগারের যে উপায় হিসাবে নিয়েছেন, এটাকে আপনারা অবশ্যই হক হালাল হিসাবে সেটা নেবেন এবং জনগণের দুর্ভোগ যাতে না হয়, জনগণের সহায়ক শক্তি হিসাবে আপনারা কাজ করবেন। আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। এখানে আমার ওয়ার্ডের নেতৃবৃন্দ আছেন, আমার চিফ কনজারভেন্সি অফিসার এখানে আছেন, কমান্ডার কাজমি সাহেব। কাজে এখানে আমরা সব সময় মনিটরিং এর মধ্যে আছি এবং ইনশাআল্লাহ সেটা থাকবে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকে
একটা প্রশ্ন হচ্ছে, হাজিরাটা কেন, হাজিরাটা ঠিক কেন?
হাজিরাটা আমি দেখছি যে তারা ঠিকমতো আসে কিনা। যদি এখানে কেউ না আসে অবশ্যই তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব। এবং হাজিরা মানে আমি যেখানে আমি আসার পরেও যদি না আসে তাহলে বুঝতে হবে এরা ফাঁকিবাজি করছে, এবং সেটা অনেক কমপ্লেইন এখানে হয়তোবা জনগণ তাদের বিরুদ্ধে দিবে, জনসমক্ষের জন্য আমি ডাকছি, কারণ জনগণ তো তাদের দেখছে অথবা দেখছে না, জনগণ তো কমপ্লেইন দিচ্ছে অথবা দিবে না। যদি জনগণ বলে যে সে দেখছে তাহলে সে কাজ করছে, আর জনগণ যদি বলে যে সে দেখছে না তাহলে সে কাজ করছে না। এই জন্যই ধন্যবাদ।
সেটা হচ্ছে
এটা অলরেডি তো আমি তো 8-10টা ওয়ার্ডে করে ফেলেছি এবং 41টা ওয়ার্ডে এটা হবে, এটা চলতে থাকবে। ইভেন আপনারা দেখেছেন আমি রাতও বেরোচ্ছি, রাতে ঠিকমতো তারা ময়লা পরিষ্কার, আবর্জনা পরিষ্কার করছে কিনা এটার জন্য আমি সেটা দেখছি। আমার ডাম্পিং স্টেশনে ঠিকমতো কাজ হচ্ছে কিনা সেটাও আমি দেখছি। এবং এটা আমি বলতে চাই, যে কোনো সময় যে কোনো জায়গায় আমি যেতে পারি, কাজেই সবাই সাবধানে থাকবেন যাতে করে জনগণের কোনো দুর্ভোগ যাতে না হয় সেটা আমি দেখব এবং ইনশাল্লাহ সেটা আমি মনিটরিং করব।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে যে ওষুধ ছিটাচ্ছেন, এরপরে মশা কেন বলবো?
মশা, যেটা আমি বলছি যে মশার এক একটা ওষুধে অনেক সময় অ্যাডাপটিভ হয়ে যায়, রেজিস্ট্যান্ট ডেভেলপ করে। এই জন্য আমরা নতুন নতুন কিছু আমরা ওষুধ ব্যবহার করতে চাচ্ছি যাতে করে ওই ওষুধটা যেটা রেজিস্ট্যান্ট হয়েছে পরবর্তী ওষুধে সেটা কাজ করে। ধন্যবাদ।
দেখেছি 41টি ওয়ার্ডে এখন পর্যন্ত
আমি সেক্রেটারিকে ডেকেছি, আপনারা দেখেছেন যে সেক্রেটারিকে আমি একটু বলবো দিয়েছি। শুধুমাত্র 50 টাকা এখানে নেওয়া হচ্ছে, 50 টাকার অধিক কোনো টাকা কেউ দিবেন না। 50 টাকা যেটা ফি, সেটার বাইরে অনেকে যদি বলছে আমাকে 100 টাকা 200 টাকা, এই ধরনের এক্সট্রা কোনো টাকা নিলে আপনারা আমাকে জানাবেন।
এখানে অনেকে বলছিলেন হয়রানির শিকার হন, এই বিষয়ে
ধন্যবাদ। এই জন্য আমি বলছি এখানে হয়রানি যাতে না হয় সেটা আমি দেখছি। আর ফগার মেশিনের ব্যাপারে আমি আপনাদের বলতে চাই, পরিচ্ছন্ন কর্মকর্তা যারা ফগার মেশিন স্প্রেইং করেন, দেখে দেখে কোনো বাসায় দেওয়া যাবে না, প্রত্যেকটা জনগণের বাসায় স্প্রে করতে হবে। এখানে কোনো বৈষম্য, কোনো ধরনের বৈষম্য আমি চাই না। আমি সমস্ত জনগণের মেয়র, 70 লক্ষ মানুষের মেয়র, আমি জনগণের সেবা করার জন্য এখানে এসেছি। কাজেই কোনো ধরনের বৈষম্য যদি আমি শুনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
তোমার ক্যামেরা
আমি এটাই বলছি, নালা নর্দমা ক্লাব ময়লা আবর্জনা সব পরিষ্কার করতে হবে। এবং এই পরিষ্কার যদি না হয়, আমি আমার এখানে রাজনীতিবিদ, সমাজবিদ, সাংবাদিক ভাই, এই যে এখানে সাংবাদিক ভাইরাও আছেন, আমি আপনাদের বলতে চাই আপনারা সব সময় তাদেরকে মনিটরিং করবেন। যদি কোনো ধরনের কোনো গাফিলতি, কোনো ধরনের তাদের মধ্যে অলসামিতে আসে অথবা তারা যদি কোনো কাজে কোনো ধরনের তাদের দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়, আপনারা আমাকে জানাবেন।
আরেকটা টং দোকান এটি ঈদের মধ্যে রাস্তার উপরে টং দোকান বসাইয়ে মানে এটা ভাবমূর্তিপূর্ণ আছে সরকারের।
এগুলি আমরা দেখছি, আমাদের যে ম্যাজিস্ট্রেট আছে, আপনারা সুনির্দিষ্টভাবে অভিযোগ দিবেন, আমরা ওইভাবে কার্যক্রম পরিচালনা করব। ধন্যবাদ।
স্যার, বেয়াদবি মাফ করবেন, ওই আমরা একটু কথা বলতে চাচ্ছি। মিজান মিজান ওর দেখানো ওর ফোন করলে পাওয়া যায়।
স্যার স্যার একটু কথা, স্যার একটু কথা বলবে, স্যার স্যার একটু, স্যার একটু কথা বলবো, স্যার একটু কথা বলে। স্যার বেতন তো দেরি করে দেয়, স্যার বেতন দেরি করে দেয়।
একজন একজন কথা বলো ভাই,
স্যার বেতন দেরি করে দেয়। না না স্যার, স্যার
বেতন স্যার দেরি করে দেয় আমাদের।
বেতন দেরি করে দেয় স্যার। স্যার আমাদের বেতন দেরি করে দেয়।
বেতনটা স্যার দেরি করে।
তারিখের পরে যে বেতন
স্যার আমাদের ঠিক আছে ঠিক আছে।
শুভেচ্ছায় স্বাগত, স্বাগত ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগত।
Fogger machine, fogger machine, fogger machine.